সেই
সেই ইট বাইরেছে আজকে। শেপ সাইজ ভালো, হাই টেম্পার ইটের,
আরে ভিতরে ভালো,
হ্যাঁ সর্বোচ্চ ইট। বুঝতে পারছেন আজকে ইটের কি অবস্থা। আজকে মানে 2 নং কোনো ইটই বাইর হয় না, সব 1 নং ইট বাইরেছে। দেখেন ইটের কোয়ালিটি, বাবার ইট মানে সর্বোচ্চ ইট বাইরেছে। দেখেন ইটের শেপ সাইজ এবং ইটের কালার, মানে কয়লার পোড়া ইট। দেখেন ইটের কি কালার। উস্তাদ ইট আজকে কেমন বাড়িছে?
100 100।
আজকে 100 100 ইট বাড়িছে। এই যে ইট বাড়িতেছে গাড়ি, দেখেন
মালের কালার কি
মালের কালার সর্বোচ্চ কালার বাড়িছে।
দুজালি কালারের মাল বাড়িছে।
সর্বোচ্চ কালার দেখেন। চাল ভাজা, চাল ভাজা, এই দেখেন,
দেখি সর্দার একটু দেখান,
একটু দেখেন সর্বোচ্চ বাড়াইছে। চাল ভাজা
চাল বাজা ইট দেখেন,
দেখেন, চাল সেই
ইটের সাউন্ড, সেই ইট বাড়িছে আজকে। শেপ সাইজ ভালো,
ভালো,
প্রত্যেকটা ইট এক মানে সর্বোচ্চ টেম্পার এবং ইটের শেপ সাইজ ভালো আছে, সর্বোচ্চ টেম্পার ইটের।
সর্বোচ্চ সম্পদ।
হ্যাঁ সেই ইট আজকে দেখেন এই ইট গাড়ি লোড হইতেছে। এটা যাবো, এটা কোথায় যাবো সর্দার?
এটা যাবো গামজানা একবারে 10 গাড়ি।
গাঞ্জা না 10 গাড়ি ইট বিক্রি হয়েছে সকালে, 10 গাড়ি ইট বিক্রি হলো।
হ্যাঁ হ্যাঁ, 10 গাড়ি, একবার 10 গাড়ি, 10 গাড়ি, এরপরে যাবো 5 গাড়ি।
দেখেন ইয়ার পরে যাওয়া 5 গাড়ি, প্রচুর ইট বিক্রি হইতেছে। চাইলে অবশ্যই নিতে পারবেন। ইটের সর্বোচ্চ কম দেওয়া পাবেন সোহানপাড়ার ইট, ধলাপাড়ার মধ্যে সর্বনিম্ন ইট পাবেন সোহানপাড়ার ইট। দেখেন ভিতরে ইটের অবস্থা কি দেখাচ্ছি আপনাদের। এই যে ভিতরে অবস্থা, ভিতরে হাই টেম্পার ইটের,
আরে ভিতরে ভালো,
হ্যাঁ সর্বোচ্চ ইট, একদম কম দামে পাচ্ছেন সোহানপাড়ার ইট, তাও আবার 9 টাকা পিস। 1 নং ইট পাইতেছেন 9 টাকা পিস,
ভিতরে মামা, ভিতরে লাল টকটকা।
লাল টকটকা ইট। এই দেখেন,
হ্যাঁ, ভিতরে একবার যদি
ভিতরে মানচুয়া ইট।
দেখছেন,
এই যে ইট দেখেন, সর্বোচ্চ ইট
মাংসটা মাল হয়েছে, মাংসটা মাল। আরে না ঠিকই আছে, ঠিকঠাক চলছে না।
দেখেন ইট,
মাংসাটা ইট।
এই দেখেন ইট,
বাড়ি দেন, বাড়ি দেন, জোরে বাড়ি দেন।
শেপ সাইজ ভালো আছে ইটের। আপনি একটু বাড়ি দেন তো ইটের।
আমি বাড়ি দিব, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ওস্তাদ বাড়ি দেন। দেখেন ইটের কি অবস্থা, শেপ সাইজ সর্বোচ্চ, মানে শেপের দিক দিয়ে আর হাই আছে, পুরার দিক দিয়ে আজকে সর্বোচ্চ ইট বাড়িতে আছে। চাইলে অবশ্যই নিতে পারবেন 9 টাকা পিস, অনলি 9 টাকা পিস ইট। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। প্রচুর ইট বাড়িতে আছে, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ইটের কোয়ালিটি দেখেন, ইটের কালারটা দেখেন আপনি,
দেখছেন দুধালি কালারের মাল,
দেখেন ইটের সাদা কালার দবদবা, দেখেন ইটের কালার, ইট বাইর করতেছে দেখেন।
দুধালি কালার নয়।
এই যে দেখেন, ওইটা লুট দেওয়া হইতেছে, ওইটা কাঁচা ইট মানে, আর এটা পাকা ইট। দেখেন এটা পোড়া হয়ে গেছে ইট। প্রচুর ইট আছে, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। 2 নং ইট 7 টাকা 50 পয়সা এবং টিকিটও 9 টাকা, নাম্বারও 9 টাকা। চাইলে অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করবেন। প্রচুর ইট আছে দেখেন, এই যে ইটের ইট দেখেন, এই ইট বাইর করতেছে দেখেন, এই যে গাড়ি লুট হইতেছে। এই যে ইট, ইট কাকে বলে দেখেন, ইটের সেই টেম্পার। চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, প্রচুর ইট আছে। এই দেখেন, এই যে ইট, ইট কাকে বলে দেখেন, ইটের শেপ, প্রত্যেকটা কণা সর্বোচ্চ ইট বাইরেছে, চাইলে যোগাযোগ করবেন।